আমাদের বিয়ের আজ পাঁচ বছর কিন্তু এখনও আমার স্বামীকে শোনাতে পারিনি প্রতিদিন শ্বশুর লোক এবং কি আশেপাশের আমাকে কথা শোনাতে ছাড় দেয় না সবার কথাতে আমার দেহ এবং মন দুইটাই জর্জরিত হয়ে যায় কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী কখনো হতাশ হয়নি এবং আমাকে ওই ব্যাপারে কখনো কোন কথাও শোনায়নি আমি একটা ভালো সাবজেক্টে অনার্স কমপ্লিট করেছিলাম পড়াশোনাটা বরাবরই খুব শখের ছিল এইচএসসির পরে মা বাবা বিয়ে দিয়ে দেয় অনেক কষ্ট করে এ পর্যন্ত পড়াশোনা করে এসেছি কিন্তু এরই মাঝে রমজান মাস চলে আসে এর মধ্যে আমরা টের পাই আমাদের কুল জুড়ে নতুন সন্তানের আগমন হচ্ছে দীর্ঘ পাঁচ বছর পর সন্তান আসার আনন্দে আমরা দুজন অনেক খুশি ছিলাম তখন আমার লেখা পড়াটাও কিছুটা হালকা করে নেই আর লেখা পড়া নিয়েও তেমন একটা মাথা গামাইনি সব সময় চেষ্টা করতাম কিভাবে নিজের শরীরটাকে সুস্থ রাখা যায় ভালো রাখা যায় কিভাবে বাবুটাকে সুস্থভাবে পৃথিবীতে আনা যায় কিন্তু আমরা যখন ডাক্তারের কাছে চেকআপে যাই তখন ডাক্তার বলে বাচ্চার হার্বিক নেই এই কথা শোনার পর আমাদের পুরো স্বপ্নটাই ধুলিসাত হয়ে যায় পুরো অন্ধকার হয়ে যায় ভাগ্যের কি নির্মম পরিহাস দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর আমি একটা মৃত ছেলের জন্ম দিয়েছিলাম সেদিন আমার স্বামীর হাত ধরে আমি বলেছিলাম আমায় ক্ষমা করেন আমি আপনাকে বাবা শোনাতে পারিনি যে সন্তানের আশায় আমার সব মাটি দিয়েছিলাম সেই সন্তানই আমাকে ফাঁকি দিয়ে চলে আমার আর কিছুই করার নেই সেদিন আমার হাজবেন্ডের হাত ধরে আমি খুব কান্না করেছিলাম এবং কি আমি তাকে এটাও বলেছিলাম আপনি চাইলে একটা বিয়েও করতে পারেন আমি আপনাকে কিছুই বলবো না এই কথা শোনার পর আমার হাজবেন্ড আমাকে ছেড়ে তৎক্ষণাৎ সে দূরে চলে যায় যাওয়ার পরে দেখলাম আমার হাজবেন্ড আমার জন্য একটা গোল্ডের আংটি নিয়ে আসে এবং পরম যত্নে আমাকে আংটিটি খুব সুন্দর করে পরিয়ে দেয় নতুন বেবি আসার উপলক্ষে সারপ্রাইজ গিফট হিসেবে সে আমাকে এটা পরাবে সেই জন্য কিনেছিল আর আমার হাজবেন্ড একটাই কথা সন্তান থাকো অথবা না থাকো তুমি তো মা হয়েছ আমি তো বাবা হয়েছে। এটাই আমাদের দুজনের জন্য অনেক কে বলেছে আমরা সব হারিয়েছি আল্লাহ আছে আমাদের জন্য আল্লাহ দিয়েছেন এবং আল্লাহ নিয়েছেন আল্লাহর ফয়সালার উপর আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ তুমি ভেঙে পড়ো না আমি তোমার পাশে আছি সব সময় লক্ষ্মী বউ আমার তুমি আর কষ্ট পেও না এ বলে আমাকে সে জড়িয়ে ধরলো এর মাঝে প্রায় দু তিনটা বছর আমাদের বেশ ভালোই কাটলো এই দু তিন বছর আমরা ডক্টরের চেক আপ পেয়েছিলাম তো সনাম ধন্য একটা ডাক্তারের চেম্বারে আমরা দুজন গিয়ে বসলাম উনি আমার হাতটা ধরে বসে আছেন এতদিন যে চেকআপগুলা করিয়াছিলাম এটার রিপোর্ট আমাদের হাতে আসছে এই রিপোর্ট দেখে ডাক্তার আজকে একটা সিদ্ধান্ত দিবেন আমাদের বিয়ের প্রায় নয় বছর এর মধ্যে একবার মা হওয়ার স্বাদ পেয়েছিলাম কিন্তু মাস আমার আমার বাচ্চাটা মারা যায় এর মধ্যে তিনটা নয় ক্যারেজও হয়েছিল এর মধ্যে ডাক্তার সবগুলার রিপোর্ট দেখে বলল আমি আর কোনোদিনও মা হতে পারবো না আমি আর কোনো পদ্ধতিতেই মা হতে পারবো না এই কথা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো কান্নায় ভেঙে পড়লাম আমি আমার হাজবেন্ড আমার হাতটা শক্ত করে ধরলো এরপর সেখান থেকে আমরা হতাশা নিয়ে বাসায় ফিরে আসলাম আমার হাজবেন্ড আমাকে অনেক বুঝাতেন আমাকে কোনো কষ্ট পেতে দিত না আমি কান্না করতে চাইলেও সে আমাকে কান্না করতে দিত না তো একদিন আমরা ডিসিশন নিলাম আমরা উমরা করতে যাব। তো যেই কথা সেই কাজ আলহামদুলিল্লাহ আমরা দু তিন মাসের ভিতরে উমরা করে চলে আসলাম আমার স্বামী কখনো আমাকে সন্তান হওয়ার ব্যাপারে কখনো দুটি কথা শোনায়নি সে বিশ্বাসও হারায়নি সে সব সময় বলতো আল্লাহর যখন সময় হবে তখন আল্লাহ এমনি দিবে সে বিশ্বাস নিয়ে আমরা দুজন একসাথে অনেক দোয়া করতাম অনেক আল্লাহর কাছে চাইতাম সব চিকিৎসা বন্ধ করে দিলাম একটা সময়ের পর শুধু আল্লাহর উপর ভরসা করে তাকিয়েছিলাম তারপরও মাঝে মধ্যে মন খারাপ করে বসে থাক কোনো কিছুই ভালো লাগতো না এক একা সময় পার করতাম কোনোভাবেই ভাবে মানতে পারিনি যে আমি মা হতে পারবো না তো একদিন রাতে আমার হাজবেন্ড আমাকে অনেক বুঝালেন তিনি আমাকে বলেন সন্তান জন্ম দেওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য নয় আল্লাহ আমাদের এই জন্য শুধু পৃথিবীতে পাঠায়নি তিনি আমাকে অনেকভাবে বুঝিয়ে শান্ত করেন তারপর তিনি আমাকে বলেন আমাদের দশম সময় তুমি খুব সুন্দর করে শাড়ি পরে সে যে আমার কাছে আসবা তোমার বিয়ের শাড়িটা পরবা আমিও সেজে ছিলাম গরটা ফুল দিয়ে সাজিয়েছিলাম এইভাবেই বেশ হাসি খুশিতে আমাদের দিনগুলো কাটতেছিল এরপর আলহামদুলিল্লাহ রমজান মাসে আমাদের একটা সুসংবাদ দেন কোন ট্রিটমেন্ট ছাড়াই আমি আবার কনসেপ্ট করি দশ বছর পর বিয়ের দশ বছর পর্যন্ত আমি যে নিঃসন্তান ছিলাম আজ বিয়ের বারো বছরে আমি দুই সন্তানের মা আলহামদুলিল্লাহ সুক্রিয়া সে আল্লাহর প্রতি যে আল্লাহ আমাকে দুই সন্তানের জননী করেছেন যিনি আমাকে এমন ভালো মনের একজন স্বামী দিয়েছেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা চাইলে সবকিছুই সম্ভব তাই তো কখনো আল্লাহর উপর নিরাশ হবেন না যেটা আমাদের হাতে নেই সেটা মহান আল্লাহ তালা চাইলে সবকিছুই সম্ভব একটা কথা মন থেকে বিশ্বাস করি আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ কখনো নিরাশ করে না যখন সময় হবে তখন আল্লাহ তালা ঠিকই দিয়ে দেন আলহামদুলিল্লাহ আমি এখন স্বামী সন্তান নিয়ে খুব সুখে আছি ভালো আছি